আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি আজকে আপনাদেরকে এমন একটি আমল শিক্ষা দেওয়ার জন্য উপস্থিত হয়েছি, যে আমলটি আমাদের সবারই খুঁটিনাটি কাজে আসবে। সে আমলটি হচ্ছে, আমরা কিন্তু অনেকে কুকুর দেখে ভয় করি। ভয় পাওয়াটা স্বাভাবিক, কারণ কুকুরের হ্যাবিট হচ্ছে কোনো মানুষ দেখলে, অপরিচিত মানুষ দেখলে ঘেউ ঘেউ করে চিৎকার করে এবং আমাদেরকে আতঙ্কিত করে ফেলে। আর বিশেষ করে পাগলা কুকুর আছে, পাগলা কুকুর অত্যন্ত খারাপ একটি স্বভাবের কুকুর। সে পাগলা কুকুর আপনাকে দেখলে ঘেউ ঘেউ করে আপনাকে কামড়াতে আসবেন, যেটা দেখে আপনি খুব ভয়ে আতঙ্ক হয়ে যাবেন। অনেকে কিন্তু কুকুরকে দেখলে আমরা অনেক ভয় পাই, কারণ কুকুর হচ্ছে এটা একটা নিকৃষ্ট প্রাণী। সে কিন্তু বিশেষ করে মানুষ দেখলে ঘেউ ঘেউ করে, খু খু করে এমন আচরণ করে আমাদেরকে আতঙ্কের মধ্যে ফেলে দেয়। আর কিছু কুকুর আছে পাগলা কুকুর জাতের, সেই পাগলা কুকুর কিন্তু মানুষকে কামড়াতে চেষ্টা করে, কামড়ানোর জন্য চেষ্টা করে। এই জন্য আমরা কুকুরের ভয় থেকে কিভাবে আমরা এই নাজাত পাবো, বেঁচে থাকবো এবং যাতে কামড়াতে না পারে এবং কুকুর যাতে আমাদেরকে দেখলে তার গাঁটটা নয় অন্যদিকে চলে যায়, সেইটা কোন আমলের মধ্যে পাবো সেই বিষয়ে আমি আপনাদেরকে একটু ডিটেলস বলবো। এই জন্য আপনারা আমার সঙ্গে থাকবেন। হয়তো অপেক্ষা করতে পারেন যে হুজুর শুধু কথা বলে কিন্তু অনেক দেরিতে আমাদেরকে আমলটা দেয়। হ্যাঁ, নিয়ম কানুন আছে, প্রত্যেকটা আমলের এক একটা নিয়ম আছে, আমাদেরকে সেই নিয়ম অনুপাতে আমল করতে হবে। নিয়মের বাইরে কিন্তু কোনো আমল করলে এটা কাজ হবে না। আরেকটা হচ্ছে জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের এখলাস। আমাদের এখলাস সহি থাকতে হবে, নিয়তটা সহি থাকতে হবে। কারণ বুখারী শরীফের একটি প্রথম হাদিস রয়েছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। নিয়তটা সহি করে যদি আপনি এই আমলটা করতে পারেন, তাহলে পাগলা কুকুরের পাগলা কুকুরের এই থেকে আপনি হেফাজত থাকবেন। পাগলা কুকুরের ঘেউ ঘেউ অথবা কামড়ানো থেকে আপনাকে আল্লাহ পাক হেফাজত নেবেন, নিরাপদে রাখবেন, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করে দিবেন। সেই আমলটি আমি আপনাদেরকে এখনই বলছি বলতেছি। সেই আমলটি হচ্ছে গারিবুন, গারিবুন পাগলা কুকুর দেখে এই পবিত্র গুণবাচক নামটি দেখা মাত্রই যখন আপনি দেখবেন পাগলা কুকুর আপনার পেছনে ছুটতেছে, আসতেছে, তখন আপনি এই পবিত্র গুণবাচক নামটি গারিবুন, এই গারিবুন গুণবাচক নামটি একচল্লিশ বার পাঠ করে এই শরীরে ফুঁক দিলে আপনার শরীরে এইভাবে ফুঁক দিয়ে মুছে দিবেন, ইনশাল্লাহ আপনাকে পাগলা কুকুর কোনো ক্ষতি করতে পারবে না। আপনি ইনশাল্লাহ সম্পূর্ণ সম্পূর্ণ নিরাপদে থাকবেন। আমি আবারও আমলটা বলছি, একচল্লিশ বার গরিবুন শব্দটি পরে আপনি আপনার শরীরের মধ্যে মাসেহ করবেন, মুসা দিবেন, ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পাগলা কুকুরের কামড় থেকে অথবা বিভিন্ন ওয়াসওয়াসা থেকে, পাগলা কুকুর ঘেউ ঘেউ এবং ভয়ের থেকে আপনাকে হেফাজত করবে। আল্লাহ পাক যেন আমাদেরকে এই আমলটুকু করার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন।